আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে আসছি তারিফের বাসায়, সেই পুরনো বন্ধু তারিফ। তারিফকে আপনারা অনেক দেখছেন আমার ভিডিওতে, অনেক এনজয় করে, অনেক সময় অনেক ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন তারিফকে। সেই তারিফদের বাসায় আজকে আমি চলে আসছি। তারিফ আজকে আমাদেরকে কেক বানিয়ে দেখাবে। চলুন আজকে তারিফের কেকটা আমরা বানানো দেখি। তার আগে তারিফের মুখ থেকে আমি কিছু শুনতে চাই।
আচ্ছা, দৃষ্টান ভাই আর ভাবি আসছে, তাদের অনারে আজকে ডায়মন্ড কেক বানাবো একটা। ডায়মন্ড কেক আমি আগেও বানাইছি, আজকে আবার নতুন করে আরেকটা বানাইয়ে দৃশান ভাইয়ের একটা উপহার দেবো, আর একটা নিজেরা রাখবো।
তাহলে আজকে আমরা তারিফের যে কেক বানানোর যে প্রণালীগুলি সেগুলি আমরা দেখি, কি কি দিয়ে কেক বানায়।
ডায়মন্ড কেক বানাচ্ছি।
এখানে আছে ময়দা, তারপরে আছে চিনি, তারপরে এটার মধ্যে কি, হ্যাঁ,
চিনি চিনি।
চিনির গুঁড়া।
এটার মধ্যে আছে চিনি পাউডার, তেল আছে, ডিম আছে, এখানে আছে কোকো পাউডার, আর কালার আছে, ফুড কালার, আর এটা যে কেকের কিটা বেকিং পাউডার, তারপরে আছে এখানে মাখন, আর গিটার মেশিন আছে।
মানে অনেক কিছু লাগে।
আর একটা কেক বানাতে আমরা দেখেন আমরা কেক খাই, অনেক সহজে একটা কেক খেয়ে ফেলি, আর একটা কেক বানাইতে কত কিছু লাগে, তাই কত ইনস্ট্রুমেন্ট লাগে দেখেন এখানে।
সহজ না, অনেক
মানে একটা কেক বানাতে যেহেতু আবার কেকটা বানানো হবে মাইক্রোওভেনে, আর কেকটা বানাবে আমাদের তারিফ, খুব ব্যস্ত তারিফ, তাই আজকে আমরা এখানে হেল্প করছে আমাদের তারিফের ওয়াইফ, আমাদের ভাবি।
স্টপ করে দিবা। তাসলিম মোবাইল রাখো।
যাই হোক, আজকে আমরা সেই ভিডিওতে আমরা চলে যাই। কেক বানানোর জন্য যে ময়দা দরকার সেই ময়দাটা মেপে নিল, এখন দিতেছে কর্নফ্লাওয়ার।
20 গ্রাম কমায় দিয়ে 20 গ্রাম কর্নফ্লাওয়ার দিয়ে
মনে রাখতে পারো।
আপা ওই যে কেক বানানো দেখতেছে।
বানাই 1 কেজি ওই 5 আস্তে আস্তে।
এখানে আমাদের সাপের আপা বসে আছে, তার যা যা দরকার একটু হেল্প করতেছে। মানে খুব সূক্ষ্মভাবে মানে কেক যে তৈরি করে সেই কেকগুলো তারিফ আমাদেরকে বানিয়ে দেখাচ্ছে, কি কি দিতেছে সব কিছু মিলিয়ে এখন এটাকে সেকে নেবে। খুব এখানে দেওয়া হয়েছে ও গরম সেমাই, সেই সেমাইটা সেই ফাঁকে খেতে থাকি।
তাসলিম চামিচ না তো চামিচ দিলি তো।
আমরা আজকে তারিফের বাসায় আসতে দেখতে পারলেন, আর তারিফ ওখানে ব্যস্ত, আর প্রচণ্ড গরমের মধ্যে অস্থির। যা কিছু দিতেছে সব মেপে মেপে দিতেছে। এখানে মাখন দিতেছে কেকের মধ্যে,
এটা ফ্রিজে রেখে দিব।
তেলটাও মেপে দিতেছে। এখানে ব্লেন্ড করা সুগার এখানে দেওয়া হইতেছে। তারিফের মেয়েটা খুব সহযোগিতা করে, তাই তারিফ যখন কেক বানায়, এখন গিটার মেশিন দিয়ে এটাকে গিটার করে নিচ্ছে। এটা প্রথমত মাখনটাকে গিটার করে নিতেছে।
হুম হুম।
বন্ধু, তোমার এই কাজ করতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
প্রণালীগুলি এখানে যা যা ছিল সবগুলো এক এক করে এই গিটার মেশিন দিয়ে ফেটে নেবে এখন, মানে গিটার মেশিন দিয়ে ফেটে নিতেছে। কে এটা? হ্যাঁ, এটা কে?
এটা আমার ছোট বোন।
এই যে
তোমার জন্য কেক, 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 কেক।
এদিকে তাকাও, কি কেক খাবে? কেক খেতে আসছো তুমি? কিউট একটা বেবি, আর এখানে কেক বানাচ্ছে, কেক খেতে আসছে। তুমি কেক খাবে? হ্যাঁ? ও তাসনিম, এটা কি নিয়ে আসছো তুমি? Royal Bengal tiger. ক্যাটটা তো খুব সুন্দর ক্যাট।
ছোট আছে এই তো।
হ্যাঁ, ও
চোখ হলো বাদামি কালার।
এই যে আল্লাহ, খুব সুন্দর বিড়াল। হ্যাঁ,
লিকুইড হলো কোকো এসেন্স, আর হলো কোকো পাউডার।
এটা কোকো দুইটা ভাগ করা হয়েছে, একটা ভাগ রাখা হয়েছে আলাদা করে, আর এটার সাথে মিশিয়ে দেওয়া হইতেছে। এটা হলো ডায়মন্ড কেক। হ্যাঁ, কালারটা খুব সুন্দর হয়েছে।
না,
ওভেনটাকে প্রিহিটে রাখবে 10 মিনিট। হ্যাঁ, 8 মিনিট দিচ্ছে।
8 মিনিট দিলাম, কম দিলাম। এটা আমার অন্য কাছে
আর এই ফাঁকে এখন বাদ বাকি কাজটাকে সেরে নিতেছে। এটা কি এখন এটাকে মলের ভিতরে দেওয়া হচ্ছে, কয়েকটা শেড করে দিবে এটার মধ্যে।
মল মল মল।
এটাকে এখন ডায়মন্ড শেডে নিয়ে আসতেছে। এখন আপনারা বুঝতে পারবেন না, কেকটা যখন তৈরি হবে তখনই বুঝতে পারবেন এটা ডায়মন্ড কেকটা কিভাবে তৈরি করে। এটা মধ্যে কয়েকটা লেয়ার দিতে হইতেছে, আর এক একটা লেয়ার এক একভাবে দেওয়া হইতেছে। এটা আরেকটা তৈরি হচ্ছে আরেকটার মধ্যে। খুব সুন্দর করে তারিফ, আজকে তারিফের সূক্ষ্ম কাজগুলি আমরা দেখতেছি। তারিফ কীভাবে কেক তৈরি করতেছে। এটা দাও, এই যে কাঠি দিয়ে লাড়াটার মানে হলো ভিতরে বাতাসটা না ঢুকে, সে বাতাসটা হাওয়াটা আর যে ডায়মন্ড শেডটা ওটা আরো সুন্দর করে কেকটাকে সাজিয়ে নেবে ভিতর ভিতর।
ভিতরে কোনো বাবল থাকলে বাতাস থাকলে বের হবে।
যাই হোক, হয়ে গেল আমাদের তারিফের সেই ডায়মন্ড কেক প্রণালী। এখন শুধু ওভেনে ঢোকানোর পালা।
বাতাস বেরিয়ে গেছে।
ওভেনের ভিতরে কেক দুটোকে দেওয়া হয়েছে। 170 ডিগ্রি তাপমাত্রা এটাকে দেওয়া হলো। এটাকে রাখা হবে 45 মিনিট। মানে কেকের শেষটা দেখাবো আপনাদের, কিভাবে কতটুকু ফুলে কতটুকু কি সুন্দর করে কেকটা তৈরি হলো।
তারা তো কি করলাম, আপনাদের পারলাম না।
এই তো সকাল সকালে তারিফ ভাই আমাদের জন্য কেক নিয়ে আসছে।
এই তো তৈরি হয়ে গেল আমাদের তারিফের হাতের পাউন্ড কেক।
হ্যাঁ, রাতের বেলা কেক বানিয়েছে, সে কেক আবার নিয়ে আসছে সকাল বাসায়।
আর দেখেন কত সুন্দর পিস পিস করে কাটা হয়েছে কেকগুলো খুবই সুন্দর হয়েছে।
ভাই, তুমি কেকটা যে নিয়ে আসলা, এই জন্য তোমাকে আমি ধন্যবাদ দেই।
ধন্যবাদ তারিফকে।
আর রাতে যে কেকটা বানাইছে, আমরা চলে আসছিলাম। আর সকালবেলা সকাল সকালে এসে হাজির কেক নিয়ে। আর কেকটা এখন মজা করে খাবো আমরা সকলে। এটা কি কেক?
টি টাইম কেক, মানে চায়ের সাথে খাওয়ার জন্য।
এটা চায়ের সাথে খাওয়ার জন্য ডায়মন্ড কেক। ওকে, তা আমরা আজকে পেয়ে গেলাম ডায়মন্ড কেক। আমি জানতাম তুমি কলিং বেলা টিপে দিছো, টিপে দেওয়ার সাথে সাথে আমাকে নিশ্চয়ই কেক চলে আসছে বাসায়।
না, হতে পারে।
আসলে এই যে তারিফ যে কেকটা বানায় নিয়ে আসছে, ও তারিফও খাইতেছে আইসা এখানে। সবার কাছে দোয়া চাইছে। এবং এই যে কেক দেখলাম, এই যে কেক বানাইছে, ডায়মন্ড কেক, খুব সুস্বাদু কেক, আমি খাইলাম আর তারিফ খাইলো এবং আপনারা আপা খাইলো, সবাই খেয়ে আমরা খুব তৃপ্তি পাইলাম এই কেকটা। আমি আরেক পিস খেয়ে যাই, খুব ভালো হয়েছে। মানে ওকে আমি অসংখ্য অসংখ্য আবারও ধন্যবাদ দিই এই কেকের জন্য। রাতে গেছিলাম ওর বাসায়, আর রাতে ওভেনে দিয়ে চলে আসছে। সকালবেলা সেই কেক বানিয়ে কেকটা বের করে রাখছিল রাতে, সেই কেক বাসায় নিয়ে আসছে। এখন এসে দুজনে একসাথে নাস্তা করলাম, নাস্তা করে এখন চলে যাব দোকানে। তাহলে ভিডিওটুকু আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।